হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আসরের নামাজের পরে একটু গোধূলি সন্ধ্যা দেখার জন্য বের হলাম। যেহেতু হালকা একটু বৃষ্টি হয়েছে এবং ওয়েদারটা খুব সুন্দর, তাই একটু ঘুরতে বের হয়ে এলাম। চলুন একটু ঘুরে দেখি। যেহেতু আসরের পর থেকে ইফতারের আগ পর্যন্ত যে সময়টা, এটা মানুষের কাটতে চায় না, সেজন্য মানুষ বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করে, কেউ খেলাধুলা করে, কেউ একটু হাঁটা চলা করে। তাই সবার সাথে আমি একটু সময় কাটানোর চেষ্টা করছি। তাই একটু কলোনিতে ঢুকলাম, ঢুকে দেখছি বাচ্চারা মাঠে খেলাধুলা করছে, কেউ হাঁটাহাঁটি করছে। আমি একটু হাঁটতে বের হলাম। চলুন তাহলে একটু হেঁটে ঘুরে দেখি। যেহেতু এখন শীতকাল চলে গিয়েছে, সেজন্য গাছে এখন নতুন পাতা এসেছে এবং গাছের সবুজ এই বৃক্ষতে সবুজ পাতা দেখতে আসলে অনেক ভালোই লাগে। তাই আমি একটু ঘুরে ঘুরে দেখছি যে আসলে গাছের পাতা এবং প্রকৃতি খুবই সুন্দর দেখা যাচ্ছে। তাই একটু ঘুরে দেখছি আপনাকেও দেখানোর জন্য, তাই একটু ছোট একটু ভিডিও করলাম। চলুন তাহলে আর একটু ঘুরে দেখি যে প্রকৃতির কি অবস্থা। এটি ছিল আজকের বিকালের ছোট্ট একটা মিনি ব্লগ। প্রকৃতির অনেক সৌন্দর্য একটি রূপ তুলে ধরলাম আপনাদের। কার কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।